ইঁদুর টিকু খুব দৌড়াদৌড়ি করছিল। হঠাৎ পিছন থেকে, থাম, আজ তোমাকে ধরবই! টিকু চেঁচিয়ে উঠল, ও মা, আবার শুরু হলো! টিকু দৌড়াতে দৌড়াতে হঠাৎ পিছলে পড়ে সরাসরি মিনির পায়ের সামনে গিয়ে থামল। মিনি চোখ টিপে বলল, পারফেক্ট, আজকের দুপুরের মেনু টিকু ফ্রাই। টিকু হাত জোড় করে বলল, শোনো শোনো শোনো, আমাকে খেলে তোমার বড় ক্ষতি। মিনি অবাক, ইঁদুর খেলে ক্ষতি? ব্যাখ্যা করো। টিকু গম্ভীর মুখে বলল, আমি নাকি খুব স্ট্রেসফুল, আমাকে খেলে তোমার টেনশন, গ্যাস, বদহজম সব হবে। মিনি, সত্যি? টিকু, হ্যাঁ, ডাক্তারের রিপোর্ট চাইলে এনে দেব। মিনি হেসে গড়াগড়ি, আরে পাগলা, তুমি তো কমেডিয়ান ইঁদুর। টিকু বুক ফুলিয়ে বলল, একমাত্র কমেডিয়ান ইঁদুরই তোমার মতো সিরিয়াস বিড়ালকে হাসাতে পারে। মিনি বলল, আচ্ছা ঠিক আছে, আজ তোমাকে খাচ্ছি না, কিন্তু তার বদলে। টিকু ভয়ে কাঁপল, কি কি কি? মিনি হাসল, তুমি আমার ব্যক্তিগত জোকস সাপ্লায়ার। টিকু খুশি, মজাই মজা, শুধু আমাকে খাবে না, বাকিটা সব চলবে। এরপর থেকে বিড়াল মিনি যখনই রাগ করত, ইঁদুর টিকু বলতো, বাজিং, নতুন জোকস রেডি। আর মিনি হেসে বলতে বাধ্য হতো, তুই না বাঁচিয়ে দিলি। প্লিজ ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।